অফিসিয়ালি লঞ্চ হলো দুই হাজার পঁচিশ Honda Gold Wing D C T। Bike দুনিয়ার কিংবদন্তি ট্যুরিং মেশিন এবার এসেছে আরও আধুনিক, আরও শক্তিশালী আর আরও বিলাসবহুল রূপে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব নতুন হোন্ডা গোল্ড উইং এর সবকিছু, যা একে করছে King of Touring Bikes। Honda Gold Wing প্রথমবার লঞ্চ হয়েছিল কয়েক দশক আগে, আর তখন থেকেই এটি দীর্ঘ ভ্রমণ আর প্রিমিয়াম ট্যুরিং বাইকের প্রতীক। বাইকারদের কাছে এটি শুধু একটি বাইক নয়, বরং এক চলমান প্রাসাদ। আর এখন দুই হাজার পঁচিশ ভার্সন নিয়ে এসেছে একেবারে নতুন অভিজ্ঞতা। দুই হাজার পঁচিশ হোন্ডা গোল্ড উইং ডিসিটিতে থাকছে এক হাজার আটশো তেত্রিশ ঘন সেন্টিমিটারের শক্তিশালী ছয় সাইলিন্ডার হরিজন্টালি অপোসেড ইঞ্জিন। এই ইঞ্জিন শুধু শক্তি নয়, দিচ্ছে একেবারে স্মুথ পারফরম্যান্স আর অসাধারণ fuel efficiency. Top power output হচ্ছে প্রায় একশো পঁচিশ হর্স পাওয়ার, যা দীর্ঘ ভ্রমণকে করে তুলবে আরও শক্তিশালী ও উপভোগ্য। ডিসিটি মানেই ডুয়াল ক্লাচ ট্রান্সমিশন। এর মানে হলো এই বাইকে গিয়ার শিফটিং আরও দ্রুত, আরও মসৃণ এবং রাইডারের কোনো বাড়তি পরিশ্রম নেই। আপনি চাইলে ম্যানুয়ালি শিফট করতে পারবেন, আবার চাইলে অটো মোডে আরাম করে চালাতে পারবেন। দীর্ঘ ট্যুরে এটি রাইডারকে দেয় বাড়তি আরাম আর কন্ট্রোল। ডিজাইনের দিক থেকেও হোন্ডা এবার নতুন মাত্রা যোগ করেছে। দুই হাজার পঁচিশ গোল্ড উইং এসেছে আরও স্লিম, আরও অ্যারোডাইনামিক লুকে, যেখানে L E D lighting, sharp cut design আর মডার্ন কালার কম্বিনেশন একে করেছে আরও প্রিমিয়াম। শুধু সামনের নয়, পিছনের দিকেও মডার্ন ট্যুরিং স্টাইলিং যোগ হয়েছে, যা এটিকে ভিড়ের মধ্যেও আলাদা করে তোলে। কমফোর্টের দিক থেকে এটি সত্যিকার অর্থে ট্যুরিংয়ের রাজা। লম্বা রাইডের জন্য রয়েছে আলট্রা কমফোর্টেবল সিটিং অ্যারেঞ্জমেন্ট, বড় উইন্ডশিল্ড যা এয়ারফ্লো কন্ট্রোল করে, আর অ্যাডজাস্টেবল সেটআপ যা যাত্রী আর রাইডার উভয়ের জন্য আরাম নিশ্চিত করে। এমনকি যাত্রীর জন্য আলাদা সাপোর্ট দেওয়া হয়েছে, যাতে দীর্ঘ ভ্রমণেও ক্লান্তি না আসে। প্রযুক্তির দিক থেকেও দুই হাজার পঁচিশ হোন্ডা গোল্ড উইং ডিসিটি এসেছে সর্বশেষ ফিচার নিয়ে। রয়েছে full colour T F T display, Bluetooth connectivity, navigation system, Android Auto ও অ্যাপল কারপ্লে সাপোর্ট। এছাড়াও রয়েছে অডিও সিস্টেম, যা লম্বা ভ্রমণকে করে তোলে আরও উপভোগ্য। সেফটির দিকেও থাকছে cornering A B S, traction control, riding mode, electronic suspension adjustment R hill start assist. মানে পাহাড়ি রাস্তা হোক কিংবা হাইওয়ে, প্রতিটি জায়গায় এটি থাকবে নিয়ন্ত্রণে। স্টোরেজ ক্যাপাসিটির কথা না বললেই নয়। দুই হাজার পঁচিশ গোল্ডউইংয়ে রয়েছে বড় স্যাডলব্যাগ আর টপ বক্স, যা সহজেই অনেক লাগেজ বহন করতে পারে। দীর্ঘ ভ্রমণে এটি একেবারে অপরিহার্য। রিভিউ অনুযায়ী দুই হাজার পঁচিশ হোন্ডা গোল্ড উইং ডিসিটি আগের তুলনায় অনেক হালকা, নিয়ন্ত্রণযোগ্য আর আরও ফুয়েল এফিসিয়েন্ট।
যদিও এটি একেবারেই লং ডিস্টেন্স ট্যুরিংয়ের জন্য তৈরি, তবুও শহরের ট্রাফিক বা হাইওয়েতেও চালানো অনেকটাই সহজ হয়ে গেছে। হোন্ডা সবসময় বলে এসেছে, গোল্ডউইং শুধুই একটি বাইক নয়।